নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলাম। খলীল ভাইয়ের আগমন,
ভাই ঠিক আছে।
খলীল ভাইয়ের আগমন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ দিন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গালিমপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, ঢাকা জেলার সম্মানিত শুরা এবং কর্মপরিষদ সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধেয় ইছামতি কলেজের অধ্যাপক জনাব আব্দুল কাদের স্যার, উপস্থিত বিভিন্ন ইউনিয়নের সভাপতি এবং আমির, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, শিক্ষাবিদ, আমার শ্রদ্ধেয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের গভীর থেকে মহান রবের দরবারে অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আকাশের নিচে উন্মুক্ত একটি পরিবেশে আজকে আমাদেরকে দিনের কিছু আলোচনা এবং ঈদ পুনর্মিলনী উপলক্ষে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে হৃদয়ের গভীর থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং যুগে যুগে যারা দিন প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে শাহাদাতের নজরানা পেশ করেছেন সেই সমস্ত শহীদ ভাইদের, এবং বিশেষ করে যারা এই চব্বিশের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যারা শাহাদাত বরণ করেছে, যারা একটি ফ্যাসিস্ট সরকারের বিদায়ের জন্য যারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে, সেই সমস্ত শহীদ ভাইদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। পাশাপাশি যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে সেই সমস্ত আহত ভাই বোনদের দ্রুত সুস্থতা আল্লাহর নিকট প্রার্থনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তিনি দুনিয়াতে কিভাবে চলবেন তার বিধিবিধান নাজিল করেই তাকে প্রেরণ করেছিলেন পৃথিবীতে। এবং যুগে যুগে বিভিন্ন আম্বিয়া আলাইহিস সালাম, নবী এবং রাসূল এসেছিলেন সেই জাতিকে আল্লাহর দেয়া বিধানের পথে তাদেরকে পরিচালনা করার জন্য। এবং তাদের একটি ঘোষণা ছিল, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা এক আল্লাহর দাসত্ব করো এবং তাগুতকে অস্বীকার করো। এই তাগুতের পথ বিভিন্ন সময় বিভিন্নভাবে, কখনো রাষ্ট্র, কখনো ব্যক্তি, কখনো সমাজ বিভিন্নভাবে আল্লাহর দেয়া বিধান পালনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করার মাধ্যমে আজকে আমাদেরকে একটি ভিন্ন রকম পরিবেশ তৈরি করেছে বিভিন্ন সময়ে। আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াতি কাজ শুরু করেছিলেন, তিনি দাওয়াতি কাজ করার পর আরবের সেই কাফের এবং মুশরিকরা তাকে প্রস্তাব করেছিল যে আপনি কি চান, আরবের শ্রেষ্ঠ সুন্দর রমণীদের আপনার কাছে বিয়ে দেওয়া হবে, আরবের সকল সম্পদ আপনার কাছে ন্যস্ত করা হবে, শুধু আপনি এক আল্লাহর দাসত্বের যে দাওয়াত, তাওহীদের যে দাওয়াত, এই দাওয়াত থেকে আপনি বিরত থাকেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ কি বেছে নিয়েছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নেতৃত্ব দিয়ে সাতাশটি যুদ্ধ পরিচালনা করেছে, দশ বছরের মদিনা রাষ্ট্র তিনি পরিচালনা করেছেন। এখন যদি কেউ এসে বলে যে মসজিদে নামাজ কিভাবে হবে, নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রে ইসলাম প্রযোজ্য, দুনিয়াবি রাষ্ট্র পরিচালনার জন্য, সমাজনীতি, অর্থনীতি পরিচালনার জন্য, আইন আদালত পরিচালনার জন্য এখানে ইসলাম অকেজু, ইসলাম এখানে চলবে না, তাহলে এই মতবাদ কি কোনো মুসলমান মেনে নিতে পারে? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই হচ্ছে একটি কমপ্লিট কোড অফ লাইফ গোটা মানব জাতির জন্য, একেবারে টয়লেট থেকে শুরু করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা পর্যন্ত সকল জায়গায় হচ্ছে ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ। কেউ যদি মনে করে যে আজকে আমরা যে কথাগুলো বলছি, মানুষকে যে পথে আহ্বান জানাচ্ছি, এটা নিছক কোনো রাজনৈতিক কথা নয়। আনা আকিমুদ্দিন, এটা হচ্ছে দিন প্রতিষ্ঠা করো, এটা আল্লাহর নির্দেশিত একটি পথ। সুতরাং আপনি মনে করতে পারেন, আপনি আমাকে বিরত রাখার জন্য কৌশল অবলম্বন করতে পারেন যে ধর্ম এবং রাজনীতি এটা আলাদা, কিন্তু যারা ইসলাম বুঝে, যারা কোরআন এবং সুন্নাহ বুঝে, তারা এটা জানে ইসলাম এবং রাজনীতি একই সাথে গাথা, একটাকে আপনি বাদ দিতে পারবেন না। আল্লাহ রাসূলের তেরো বছরের জিন্দগি যদি আপনি স্বীকার করেন, বাকি দশ বছরকে আপনি অস্বীকৃতি করতে পারেন? আমাদের মডেলকে কোরআনের বাস্তব প্রতিচ্ছবি কে? আল্লাহ রাসূল। আপনি যদি কোরআনকে পরিপূর্ণ বাস্তবায়ন একজন মডেল দেখতে চান, তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আপাদমস্তক গোটা তেইশ বছরের জিন্দেগি ছিল কোরআনের বাস্তব প্রতিচ্ছবি। সুতরাং আজকে আপনি অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো মতবাদ, অন্য কোনো কিছুকে গ্রহণ করে যদি আপনি আল্লাহর সামনে হাজির হন, আর যদি বলেন আমি জান্নাত চাই, এটা আপনার থেকে গ্রহণ করা হবে না।
আমি পরে কথা বলবো, একটা অনুষ্ঠান।
এখানে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে তালাশ করে জীবন ব্যবস্থা হিসেবে, তাহলে সেটা তার থেকে গ্রহণ করা হবে না। সুতরাং প্রিয় ভাইরা, আজকে জুলুম এবং নির্যাতন ইসলামী আন্দোলনের জন্য দীর্ঘ সতেরো বছর আমরা পরীক্ষা দিয়েছি, দিয়েছি না?
দীর্ঘ সতেরো বছর পরীক্ষা দিয়েছি, বাতিলরা চেয়েছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা মুখের ফুৎকারে এক ফুৎকারে তারা দ্বীনের আলো নিভিয়ে দিতে চেয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোকে আলো বেশি প্রজ্বলিত করতে চান, যদিও কাফেররা মুশরিকরা এটা অপছন্দ করে। আজকে গোটা বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার যে মিশন নিয়ে যারা নেমেছিল, তারা নিজেরাই এখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। কি বলেন? এই ক্ষমতা কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কে ক্ষমতা দেওয়ার মালিক কে? আল্লাহ। তুতিল মুলকা মাংতাশা ওয়া তুইজ্জু মাংতাশা ওয়া তুযিল্লু মাংতাশা, কাকে রাজত্ব দিবেন, কাকে কতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় রাখবেন, কাকে অপমানিত করবেন, কাকে সম্মানিত করবেন, এই সব কিছুর মালিক কে? আল্লাহ। সুতরাং আপনার আমার ভাগ্যে যেটা নির্ধারিত আছে, আমরা দ্বীনি আন্দোলনের জন্য আমৃত্যু কাজ করব। এই কাজ করার ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতা আসে, শেষ পর্যন্ত আমি যদি এই শাহাদাতের মাধ্যমে, আমার জীবন বিসর্জন দেওয়ার মাধ্যমেও যদি আমার এই পথে টিকে থাকতে হয়, এ ক্ষেত্রেও আমি এক চুল পরিমাণ আমরা পিছু হটব না। এটাই তো আমাদের কমিটমেন্ট। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা যেখানে আজকে ঈদ পুনর্মিলনী একটি অনুষ্ঠান করছি, আমরা যেখানে সুন্দরভাবে ঈদ উদযাপন করেছি, কিন্তু ফিলিস্তিনে আজকে আমাদের অসংখ্য ভাই বোন, আমাদের মায়েরা সেখানে শাহাদাত বরণ করতেছে। তারা ঈদের নামাজ আদায় করতে পারে নাই, তাদের এখন একটা কমন নামাজ হয়ে গেছে, পাঁচ ওয়াক্তের সাথে জানাজার নামাজ কমন হয়ে গেছে। আজকে গোটা পৃথিবীতে শুধুমাত্র নেতৃত্বের সংকটের কারণে গোটা আরব ভূখণ্ডের মধ্যে চতুর্দিকে বেষ্টিত হওয়া সত্ত্বেও আজকে ফিলিস্তিনের যে বর্বরোচিত যে ইসরায়েল কর্তৃক যে হামলা চালানো হচ্ছে, মুসলিম নেতারা একটি হুঙ্কার দেওয়ার মতো দুঃসাহস তাদের নাই, কাপুরুষের মতো বসে আছে। শুধুমাত্র ক্ষমতা, লোভ, লালসা, এই অর্থের পিছনে তাদের লোভ, এটাকে তাদেরকে এই জবান বন্ধ করে দিয়েছে।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।